এখানে কম্পিটিশনের এই যুগে দাঁড়িয়ে নিজেকে কম্পিটিশনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পড়াশোনার কোনো বিকল্প নাই। তোমরা এই বছরের রেজাল্টেও দেখেছো মেয়েদের রেজাল্টের পরিমাণ অনেক ভালো হচ্ছে, আলহামদুলিল্লাহ। আমরা যখন এসএসসি পরীক্ষা দিয়েছিলাম তখন মেয়েদের মধ্যে থার্টি পার্সেন্ট হচ্ছে পাশ করতো বা এ প্লাস পাইতো, আর সাফ সেভেন্টি পার্সেন্ট ছিল ছেলেরা। ছেলেদের আস্তে আস্তে এমন অধপতন, আর মেয়েরা আস্তে আস্তে পড়াশোনার দিকে এত ঝুঁকছে যে এই দুইয়ের মধ্যে এখন আরেকটা ইমব্যালেন্স তৈরি হচ্ছে। আমার আশঙ্কা কিছুদিন পরে ছেলেদের জন্য কোটা সিস্টেম চালু করতে হবে, যে আসলে কোটা সিস্টেম না হইলে তো এরা এ প্লাস, যেমন এইবারও এ প্লাস মেয়েরা বেশি পাইছে, মেয়েদেরকে আমরা কংগ্রাচুলেট জানাই, কিন্তু ছেলেরা যদি এইভাবে অধপতন হয় তাহলে এটা তো দুর্ভাগ্যের বিষয়। তোমার সংসার আদি টিকবে না ঠিকঠাক মতো, তোমার মাথায় রাখা উচিত। কারণ হচ্ছে তুমি যদি চাকরি না পাও, কাজ না করো, তাহলে তোমাকে কে আসলে বিয়ে দিবে, ভবিষ্যৎটা কি হবে? এইটাকে চিন্তা করেও অন্তত একটু লেখাপড়া করা উচিত, আমাদের লেখাপড়ার দিকে একটু ঝোঁকা উচিত। ছাত্রদেরকে লেখাপড়ার থেকে বিমুখ করে দিচ্ছে অত্যাধিক পরিমাণে, মানে কোনো কিছু হইলে আমরা এবার বিস্ময়ের সাথে লক্ষ্য করলাম যারা ফেল করছে তারা আন্দোলন শুরু করছে, তাদের পাশ করায় দিতে হবে। এটা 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 কিন্তু আসলে দুর্ভাগ্যের বিষয় একটা জাতির জন্য। আমি লেখাপড়া না করে যদি সার্টিফিকেট নিয়ে পাশ করি, এরকম বিনা পাশে তো একবার মেডিকেলেও ভর্তি হইতে পারছিল মনে হয় কি একটা সিস্টেমে, ওই যে প্রশ্ন ফাঁস হওয়ার পরে ওই ব্যাচটাকে এখনো পর্যন্ত সবাই আইসোলেট করে রাখে। ওই ব্যাচের কাছে কেউ জানতে পারলে যে ওই ওই রকম প্রশ্ন ফাঁসের ব্যাচ, ওর কাছে কেউ চিকিৎসা নিতে যায় না, ভয় পায় যে কোন সময় কি অপারেশন করে আর কি দশা হয়। তো যে ছাত্র অটো পাস নিয়ে পাশ করে ইউনিভার্সিটিতে গেলেও তার রেজাল্টের অবস্থা খুবই খারাপ, বেসিক ক্রাইটেরিয়া ফিল আপ করতে পারছে না, হায়ার স্টাডিতে যেতে গেলে অবস্টাকল, ভবিষ্যৎটা তার জন্য অন্ধকার হচ্ছে। ইন্টারমিডিয়েটের লেখাপড়াটা হচ্ছে একটা বড় বেসমেন্ট তৈরি করে, এরপরে ইউনিভার্সিটিতে যাওয়ার পরে এই বেসমেন্টটাকে আরও বেশি এক্সটেনশন করা সম্ভব হয়। এ কারণে এই সময়টায় অনেক বন্ধু বান্ধব তুমি পাবা যারা তোমার কাছে এসে বলবে যে চল না থার্টি ফার্স্ট নাইট, এটা তো একদিনই হয় বছরে, টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি এটা তো একদিনই হয় বছরে, টোয়েন্টি সিক্স মার্চ এটা তো একদিনই হয় বছরে, পয়লা বৈশাখ এটা তো একদিনই আসে বছরে, আরে দুই ঈদ বছরে তো একবারই আসবে। এইভাবে করতে করতে তার একবার একবার হিসাব করতে করতে দেখবা বছরের এক এক বছরে মানে এক বছরে তিনশো পঁয়ষট্টি দিনে একশো বিশ দিনই শেষ, একদিন একদিন একদিন। ওই একদিনের পাল্লায় যদি কেউ পড়ে যাও তাহলে তার খবর আছে। এখানে একটু সতর্ক থাকতে হবে যে প্রতিটা সময় তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সামনের কম্পিটিশনে টিকে থাকতে গেলে তোমাকে অনেক বেশি অধ্যবসায়ী হতে হবে। পরিশ্রম যদি না করো, নিজেকে যদি আইডেন্টিফাই করতে না পারো, সামনের চ্যালেঞ্জগুলোকে যদি আইডেন্টিফাই করতে না পারো, একটা সময় চলে গেলে চোখের পানি ফেলেও কোনো লাভ নাই, তোমার পাশে আসলে কাউকে পাবা না। মাথায় রাখবা, আমরা যখন ইন্টারমিডিয়েটে পড়ছি তখন ওই যে অনেক বন্ধু ছিল ক্লাসে, এক দেড়শো স্টুডেন্ট, কারো সাথে কোনো এখন আর যোগাযোগ নেই, কারণ আমি যে ভার্সিটিতে পড়ছি ওইখানে আসলে আমার সাথে আর কেউ আমার ক্লাসের কেউ চান্স পায় না, যার ফলে আর সম্পর্কটা কাট আপ হয়ে গেছে অনেকটা। কতদিন তাদের সাথে ব্যয় করেছি, ক্লাস ফাঁকি দিয়ে নিয়ে চলে গেছে খেলাধুলা করার জন্য। তো এত বন্ডিংসটা আমাদের মধ্যে ছিল, কিন্তু ইউনিভার্সিটিতে যখন চান্স পেলাম তখন আমার আবার ফ্রেন্ড সার্কেল আলাদা, আমার প্রত্যাশা আবার অন্য লেভেলের সাথে, যে না ওদের সাথে সম্পর্ক রাখলে আমার সামনের দিকের ভবিষ্যৎ ভালো। যারা নিচের দিকে ফল ডাউন করছে তাদের সাথে আর কেউ কোনোদিন সম্পর্ক রাখে না। এগুলো হচ্ছে সাময়িক সময়ের জন্য একটা বন্ডিংস তৈরি হয়। এই বন্ডিংসগুলোকে আমরা যেন এমন না করি আমার ক্যারিয়ারের জীবনের সময়গুলোকে আস্তে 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 নষ্ট করে ফেলে। সময়টা খুবই মূল্যবান বস্তু। হাসান বসরি রহিমাহুল্লাহ বলেছেন, সময়টা হচ্ছে একটা ধারালো ছুরি, যদি তুমি তাকে কাটতে না পারো তাহলে এই সময় একদিন তোমাকে কেটে চৌচির করে ফেলবে। সুতরাং সময়ের এক ফোর আর অসময়ের দশ ফোর। যখন তোমার কাছ থেকে সময় চলে যায় আর তুমি যখন সময়কে কাজে না লাগাও, একটা সময় যখন তুমি এসে তোমার বার্ধক্যে উপনীত হও আর বুঝতে পারো এখন আমার হাতে আর সময় নাই, আমার কিছু করার নাই, তখন মানুষ খুব আফসোস করে এবং সুপ্ত আর্তনাদ তার মধ্যে জেগে ওঠে। তখন একজন শের লিখেছেন, বলেছেন যে তখন বার্ধক্যে উপনীত হয়ে মানুষেরা বলতে থাকে, লাইতা শাবাবা ইয়াউদ ইয়াউমান আখবারহু মা ফাআলাল মাশিব, হায় যৌবন যদি আবার ফেরত আসতো, সেদিন আমি যৌবনের কাছে নালিশ করে দিতাম বার্ধক্য আমার সাথে কি আচরণটা করেছে। সুতরাং বার্ধক্যে উপনীত হওয়ার আগে যৌবনের মূল্যটা বুঝতে শিখো। বার্ধক্যে যখন উপনীত হওয়া ঠিক মতো হাঁটতে পারবা না, পাগুলো সাপোর্ট করবে না, ব্রেন সাপোর্ট করবে না, হাতগুলো সাপোর্ট করবে না। কিন্তু যৌবনের এই সময়গুলোতে তুমি সব কিছুকে, বুকে তাজা রক্ত আছে, হাতে অনেক শক্তি আছে, খাদ্য খেলে শক্তির সঞ্চার হচ্ছে, অনেক কিছুকে তুমি বলতে পারো আমি অস্বীকার করি, আমি মানি না, তুমি আমাকে গণ্ডির মধ্যে আবদ্ধ করে রাখতে পারবা না। কিন্তু এই তারুণ্যের জয়গান, এই তারুণ্যের শক্তিটা আমি যদি সুপথে ব্যয় করি তাহলেই আমি আমার জীবনকে গড়ে তুলতে পারবো। এই সময়টাকে এই প্রপার ইউটিলাইজেশন করার জন্য তোমাদেরকে আহ্বান জানাই। অনেক বেশি অধ্যবসায় করতে হবে। অনেকে এখানে এ প্লাস পেয়ে এসেছো, হয়তো সব বিষয়ে এ প্লাস পাও নাই, ফোর্থ সাবজেক্ট প্রক্সি দিয়ে তোমাদেরকে এ প্লাস পাইয়ে দিয়েছে। এরপরেও যে সাবজেক্টগুলোর এখন মনে হচ্ছে দুর্বলতার কারণে আমি এ প্লাস পাই নাই, এই সাবজেক্টটাকে এমফাসাইজ দিতে হবে। না, nothing is impossible for student. আমাদের যে বই খাতাগুলো পড়ানো হয়, এই বই খাতা আসমান থেকে ওহী নাজিল করে হিব্রু ভাষায় কোনো ফেরেশতা নিয়ে আসে না। যে বইগুলো আমরা পড়ি এগুলো বাংলায় লেখা, এগুলো আমাদেরই কোনো ভাই লিখেছেন যিনি এই বাংলাদেশেরই নাগরিক, আর যিনি লিখেছেন তিনি অ্যালিয়েন না, জেল ভাষায় লিখেছেন, তার মেধা দিয়ে লিখেছেন। আমার পক্ষেও সম্ভব সেই জিনিসটা অ্যাকোয়ার করা। এজন্য কোনো কিছুকেই দুঃসাধ্য এটা মনে করার কারণ নাই। বারংবার চেষ্টা করতে থাকবা, সফলতা আসবেই। এবং চেষ্টা করলে মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে তাকে সেটা দেয়া হয়। আমি অনুরোধ জানাই, তুমি আমরা হয়তো একজন বিজ্ঞানী এডিসনের নাম শুনছো, টমাস আলভা এডিসন। সে যখন বিদ্যুতিক বাতি আবিষ্কার করেছিল, সেই বিদ্যুতিক বাতি আবিষ্কার করার পরে একটা এক্সিবিশনের আয়োজন করেছিল গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে এসে।
তো বিদ্যুতিক বাতি আবিষ্কার করার পরে যখন এইটা প্রদর্শন করলো, সবাই তো হাতে তালি দিয়ে তাকে সম্বোধন জানাচ্ছে, আহা এখন আর অন্ধকারে থাকতে হবে না, এখন আর হচ্ছে হেরিকেন জ্বালাইতে হবে না, এখন আর মোমবাতি জ্বালাইতে হবে না, আমরা বিদ্যুতিক বাতির যুগে অবতীর্ণ হয়েছি, পদার্পণ করেছি। কিন্তু টমাস আলভা এডিসন মনে মনে বলছে যে এই বিদ্যুতিক বাতি আবিষ্কার করতে গিয়ে এর পেছনে যে দশটা বছর আমাকে যে দশ হাজার বারের অধিক ব্যর্থ চেষ্টা করতে হয়েছে, এটা যদি এই জনগণ জানতো তাহলে আমাদের ভালো বিজ্ঞানী বলা তো দূরের কথা, এই এক্সিবিশনে কেউ আসতো কিনা যথেষ্ট সন্দেহ আছে। কিন্তু দিনের পর দিন ল্যাবে বসে আমাকে এই এক্সপেরিমেন্টটা করতে হয়েছে, আমি হাল ছাড়ি নাই। সুতরাং জীবনের চলার পথে কখনোই হাল ছাড়া যাবে না। সামনে যত কাঠিন্যতায় আসুক না কেন, দারিদ্রতা তোমাকে পেছনে টেনে ফেলে দেবে। অনেকের রেজাল্ট না হওয়ার পেছনে কারণ কি, আমি এটা অবজারভেশন নিয়েছি, আমি আমার এই ক্যারিয়ার অ্যাসপাইরেশনের উপর একটা রিসার্চ করার সুযোগ হয়েছিল। সেখানে আমি দেখেছি কি কারণে ছাত্ররা এসএসসিতে ভালো করছে, এইচএসসিতে গিয়ে ফল করছে, কি কারণে একটা ছেলে ক্লাস ফাইভে বৃত্তি পাচ্ছে, ভালো রেজাল্ট করছে, এসএসসিতে গিয়ে এ প্লাস পাচ্ছে না, কি কারণে এইচএসসিতে এ প্লাস পাচ্ছে, এসএসসিতে এ প্লাস পাচ্ছে, কোনো একটা ইউনিভার্সিটিতে সে চান্স পাচ্ছে না। তাহলে এর মধ্যে বেসিক তফাৎটা আসলে কোথায় গিয়ে দাঁড়ায়? তো এই বেসিক তফাৎটা আইডেন্টিফিকেশন করতে গিয়ে আমরা দেখেছি অনেকের পারিবারিক অসচ্ছলতা, দুর্বলতা, নিজের ব্যক্তি জীবনের এমন সঙ্গের সাথে সে মিশে গিয়েছে যার ফলে সে আর রিকভারি করতে পারে নাই। এভাবে করে করে তার জীবনটাকে আস্তে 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 সে নষ্টের দিকে ফেলে দিয়েছে। একটা সময় সে উপলব্ধি করতে পারে, কিন্তু সেই জায়গা থেকে আর ফেরত আসার সুযোগটা তার জীবনে আর হয় না। কারণ সময় একবার চলে গেলে ওই সময়কে পৃথিবীর কোনো শক্তির ক্ষমতা নাই যে সেই সময়কে আবার রিস্টোর করে ফেলবে। সময়টা একবার চলে গেলে সে আস্তে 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 চলে যায়। এজন্য বলা হয় time and tide wait for none. সময় আর নদীর স্রোত কখনোই অপেক্ষা করতে পারে না। তোমার জীবনের একটা লক্ষ্য আছে, দেখবা লক্ষ্যটা ভেঙে চুরে খান খান হয়ে যাবে।